আসসালামু আলাইকুম। আরেকটা রান্না নিয়ে আসলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে মুগের ডাল। তো প্রথমে হচ্ছে মুগের ডালটা সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিব। এর মধ্যে আমি পানি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দিব। এই 2-4টা সিটি দিয়ে নামায় ফেলবো। এরপরে আমি যে আলু আর ফুলকপিগুলো কেটে রাখছি সেগুলো তেলের মধ্যে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিব, মানে হালকা হালকা ভাজা। দেখেন কীরকম ভাজতেছি, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এটা এবার ভেজে নিয়ে আমি ওগুলো সব তুলে রেখে দিব। তারপরে ওই পাত্রে আরেকটু তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজের কুচি, মরিচ দিয়ে দিব। হ্যাঁ, আজকে আমার গলাটা একটু বসে গেছে, এই জন্য হয়তো ভয়েসটা একটু খারাপ হইতে পারে। মরিচ আর পেঁয়াজ ভেজে নিব। ভেজে যখন মরিচ আর পেঁয়াজ ভাজা হয়ে যাবে ওর মধ্যে একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আমি সব মশলা দিয়ে দিব। এখন এই ডালটা খেতে ভালোই লাগবে, কারণ সিজনের সময় এটা ফুলকপির সিজন, ঠান্ডার সময়। এখন আমি আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ো। আমি এখানে আর শুকনা ঝাল ইউজ করব না, দিলে অল্প। তারপরে হচ্ছে ধনিয়া জিরা গুঁড়ো সব ভালো করে দিয়ে আমি মশলাটাকে একটু কষাই নিব। কষাই নিয়ে এর মধ্যে আমি ফুলকপি আর আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি এটা ভালো করে একটু কষাই নিব। কষাই নিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি আজ আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এখন আমি এই ফুলকপির মধ্যে ডালটা আর একটু কষাই নিব। একটু ঢাকনাটা দিয়ে আমি একটু সিদ্ধ, একটু ঢাকনা দিয়েছিলাম, ওই পানিটা শুকাই ফেলছি। এই যে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আর একটু কষাই নিয়ে আমি ডালটা দিয়ে দিব। ডালটার মধ্যে যে পানিটা ছিল এখন এই পানিটাই হয়তো বা যেটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে এটা সিদ্ধ হয়ে যাবে, তাই আমি আর পানিটা নিয়ে অ্যাড করলাম না। এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
পানিটা যখন শুকায় আসছে তখন এই যে অবস্থা, এখন আমি একটু কষাবো ভালো করে। আর ডাল কিন্তু লেগে যায়, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ ডালের তরকারি একটু লেগে যায় তাড়াতাড়ি। এই যে আমার ফুলকপি আলু সব সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাই দিলাম। এ সময় আমি একটু পানি আমি এখানে অ্যাড করে দিব, অনেকটা পানি দিয়ে দিব, মানে যেরকম পাতলা খাবেন সেরকম পানি অ্যাড করে দিবেন। আমি ভিডিওটা রাতে করতেছি তো হয়তো বা লাইটিংটা একটু অসুবিধা হতে পারে। হ্যাঁ, এরকম আমি পানি দিয়ে দিলাম, দিয়ে আমি চুলার আঁচটা বাড়াই দিব পানিটা গরম করার জন্য। আমি এখানে ঢাকনাটাও দিয়ে দিলাম। অন্যদিকে আমি আরেকটা পাত্র নিলাম, নিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে বাগার দিব, মানে তেলানি দেওয়ার জন্য। এখানে আমি হচ্ছে একটা মরিচ, তারপরে হচ্ছে তেজপাতা, পেঁয়াজ, রসুনের কুচি আর ডাল মশলা দিয়েছি। এদিকে আমার ভেস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ফোড়ন দিব, ফোড়ন দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিলাম, দিব তাড়াতাড়ি। এই যে আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনাটা দিয়ে এই যে আমার এই সময় আমি এটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আমি এইভাবে কিছুক্ষণ চুলার মধ্যে রেখে আমি নামাই নিব ডালটা। এই যে আমার ডাল হয়ে গেছে। এটা আমি রুটি দিয়েও খেতে পারবো, রুটি পরোটা দিয়েও সকালে নাস্তা করা যাবে। আল্লাহ হাফেজ।